ওইদিকে, এইদিকে, এইদিকে, এইদিকে কতটা নেবে?
এইগুলো তো অনেকটাই গাছ লাগা হবে ধারে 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 ধারে। ওই ধারে ধারে লাগিয়ে দিতে হবে তো, এই ধারে ধারে, এই ধারে ধারে। হ্যাঁ, ওইগুলাই।
থাকবে কেমন করে? ওইটুকু ই করে তারপরে তুমি লাগাবে ওখানে।
তাল গাছ কি করবা?
অমনি কত জোরে মেঘ দেখছে, জল হচ্ছে বলো তো, গাছ টাছ ওই যে ওইখানে গাছ পড়েছিল একটা তাল গাছে,
আর বন্ধুরা সকাল সকাল দেখতে পাচ্ছ মা টমেটো গাছগুলো সব কেটে দিচ্ছে, কেননা এখানে এই জায়গাটাতে আম গাছ, পেয়ারা গাছ, আর কি গাছ না কুল গাছ লাই এনেছি সিউড়ি থেকে, তো ওই জন্য লাগাতে হবে।
তাই ভয় লাগছে।
আর ওই জন্যই টমেটো গাছগুলো সব কেটে দেওয়া হচ্ছে, কেন টমেটো ধরেছিল অনেক, আবার নতুন করে সব গাছগুলো হয়েছে কিন্তু টমেটো ধরছে না। বাবু, হুম কি
বলতে না যাবো। দেখছো না না
এই কুমড়োগুলো কেটে দিয়েছি, ছোটো ছোটো কুমড়োগুলো।
ওই কিনের গাছটা ভালো লাগে।
কই কোথায় কেন্দ্র গাছ আছে?
রয়েছে।
ওইগুলো লাই সে মাথার সেই চুলের হয়তো অনেক তো বেরিয়ে গেছে।
কি বেটা মা,
আমি যে ওইখানে অনেক ফেলেছিলাম বেরোয়নি, ওই কেন্দুরি গাছের নিচে। তাহলে কুমড়ো গাছগুলো কেটে দেবো তো? সব কেটে দেবে?
কুমড়ো গাছ কেন কাটবে গো?
ও শুধু টমেটো গাছ ওটা প্রচণ্ড ঝোঁক হয়ে আছে দেখো।
হুম।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আম গাছ, আম গাছ আছে তিন চারটে, এদিকে কুল গাছ আছে, এদিকে একটা পেয়ারা গাছ আছে, তো এইগুলো লাগাতে হবে। ওই জন্য মা টমেটো গাছগুলো সব কেটে দিচ্ছে, আর এই গাছগুলো বসাবো। এই যে সামনে দেখতে পাচ্ছ জায়গাটা ধারে ধারে লাগাবো, আর ওই যে ওইখানটা লাগাবো।
মেঘ মেঘ
আবার মেঘ মেঘ করতে লেগেছে।
হুম, সূর্য সূর্য উঠেছিল গো সকালবেলায়।
এসো এসো চলো এসো। হ্যাঁ বাবা, ও বাবা রে, মা মুখটা ধুয়ে নিক, ঠিক আছে, তারপরে তখন নেবে, ঠিক আছে। ছাগলের বাচ্চাগুলো শুয়ে আছে না, ছাগলগুলো শুয়ে আছে। হ্যাঁ এই যে কুমড়ো ধরে আছে, ওই কুমড়ো ধরে আছে। লাও কিন্তু আম গাছগুলো লাগাবে মা, আবার যদি বর্ষাতে আবার সেই আগে বছর মতো জল যদি হয়ে যায়, পিঁপে গাছগুলো তো নষ্ট হয়ে গেল, তো আবার তো আম গাছগুলো নষ্ট হয়ে যাবে। জায়গা তাই। হ্যাঁ, লালা তো ছাড়িয়ে দিয়েছে, জলে ফেলো না, জাল মাছ লাগবে তাহলে জলে ফেলে দাও, ধারে ধারে জাল মাছগুলো লাগবে। তাহলে আবার কুমড়ো লাগাবে।
পাবে তো, চার ভালো।
আচ্ছা চিপি খাবে নাকি কুলেখাড়া শাক?
আজকে সময় নেই, ঠিক কালকে।
চাবাইলে হবে না, ছয় চাবাবে।
ও কার করবে না, ও বলবে 10 করে শুনবে।
তিরপল চাপাইতে হতো, আর খ্যার আর দিলে ই হবে, ভেঙে যাবে না তো, ঢুকে যাবে নাকি ওইটাই ভাবছি। সবই তো ভেঙে ঢুকে গিয়েছে চালগুলো।
হুম।
এইগুলা গরু ছাগল কিছুতেই খাবে না, টমেটো গাছ লাই
না, ওই টমেটো গেলাম ফোন বেড়ে দিতে বাবা ধরে না।
না ছাগলে খাবে না গরুতে খাবে, সারাই ফেলে যেতে হবে, বুঝতে পারলে? কোনখানে পারবে তো, ভরার মাটি যেটা, ওই পুকুরের মাটি ভরা ছিল না, ওই জন্য গাছ লাগালেই গাছ তাড়াতাড়ি বেড়ে যাবে।
এই সামনে বাবা,
আ আ হ্যাঁ বলে এসো, ঠাম্মিকে বলে এসো, লাই ঠাম্মিকে বলে এসো, লাই। হ্যাঁ এই দেখো, এই দেখো কে বটে গোটো শিবম বটে না কি? ও বাহ, খেলিলে চিবি খেলিলে বাবা রে, লাও হ্যাঁ
এটা ভালো, এটা
ওলা ঘি
সর্বনাশ, এক পালে ওই ছয় মতন ওই ছয়তে লাগবে, আর আবার বাদ বাকি করতে।
চাই করেছিলাম, চায়ে ঘি দিয়েছিলাম।
মাটি খাবে গো।
না না মাটি হবে না, মাটিগুলো সব তুলে দিচ্ছে দেখো কেন, খুঁটুরে খুঁটুরে সব মাটিগুলো তুলেছে।
এই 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 I I I I, হাম হাম হাম, মুড়ি খাওয়া, মুড়ি খাওয়া, যা মুড়ি খাওয়া, হাম হাম, যা।
সকালে আমি বিস্কুট পেলাম না গো।
খাওনি কেন? বিস্কুট তো এখানেই ছিল।
হুম, চা বেশি লেনি, অল্প নিয়েছিল মাইদা আমাদের।